Hi friends, welcome to our new channel Happy Life Mampi. দেখো ফ্রেন্ড, আমরা মায়াপুর গেছিলাম। আমার মেয়ে দেখো কীরকম হাসছে, ওর কিছু ফটো তুলে দিচ্ছিলাম। আমার সাথেও কত ফটো তুললাম আমার মেয়ের। আর ওর পাপার পাপার কোলে নিয়েছে ওর পাপা ওকে। আমি কটা ফটো তুললাম। ওই যে দেখো পেছনে দেখা যাচ্ছে মায়াপুরের মন্দিরটা। আমরা এই প্রথম গেলাম মায়াপুরে। এই যে আমরা সবাই একসাথে গেছিলাম, তো সবাই একসাথে কিছু ফটো তুলেছি। তোমরা কে কে গেছো আমাকে কমেন্ট করো প্লিজ। আর এটা গোশালা, যে গোশালার ভেতরে যাব এখন আমরা। দেখো এই যে এই গরুগুলো দেখো কত বড় বড় শিং। আমার মনে হয় পাপার কোলে বসে ডাকছে গরুগুলোকে হাত দিয়ে। চারিদিকে গরু, কিন্তু আগের থেকে অনেক কম আছে গরু। ওই যে যাচ্ছে পাপা আর মেয়ে একসাথে। এই দেখো কত গরু চারি সাইডে, দেখেছো? সেরকম বেশি লোক ছিল না গোশালাতে। আরে দেখো আগের থেকে অনেক কম গরু আছে, কিছু কিছু ঘর যে ফাঁকা দেখো, গরু নেই সেরকম। আর এই গরুটা ও দেখো অনেক বড় শিং, কিন্তু ফোনে অতটা দেখ মানে দেখে মনে হচ্ছে না, কিন্তু সামনে থেকে মনে হচ্ছিল কি বড় বড় শিং গরুগুলোর। আর এগুলো কি বলো তো তোমরা কমেন্ট করে জানিও কি ওগুলো। আর এই ফুল গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, চারিপাশে খালি এই ফুল গাছগুলো লাগানো। আর এই ফুলগুলো দেখো খুব সুন্দর ছোট ছোট ফুলগুলো, আমার তো খুব ভালো লেগেছে ফুলগুলো দেখে। আর এই যে মায়াপুরীর মন্দিরটা, এটা এখনো চালু হয়নি, এটাতে কাজ হচ্ছে অবশ্য। আর এই যে সামনে একটা মন্দির মন্দির আছে সামনে, ওই মন্দিরটা দেখতেই আমরা যাচ্ছি, কিন্তু ওখানে ফোন অ্যালাউ নেই তো ফোন বাইরে রেখে যেতে হচ্ছে। ওই যে সামনে মন্দিরটা দেখো কত লোক যাচ্ছে, জুতো খুলে রেখে যেতে হচ্ছে ওখানে। এই দেখো মায়াপুর মন্দিরটা কত সুন্দর লাগছে না দূর থেকে। আর ওটা কি বলতো, সামনে গরুর গাড়ি, আমরাও গিয়ে গরুর গাড়ি চড়েছি, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। আমরা গরুর গাড়িতে করে গেছি। আর এই যে এখানে কীর্তন হচ্ছে দেখো, সবাই কীর্তন করছে। আমরা তখন চলে আসছিলাম বাড়িতে, তারপর দেখি কীর্তন হচ্ছে বলে আমরা আবার দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার কীর্তন দেখছিলাম ওখানে। আস্তে আস্তে অনেক লোক আসছে কীর্তন দেখতে।
দেখো আমাদের মনাও গেছে কীর্তন শুনে, ও একা একা হেঁটে হেঁটে চলে যাচ্ছে ওনাদের ওখানে কীর্তন শুনতে। আর ওর পাপা খালি ডাকছে এদিকে আয়, যে পাপা গিয়ে ডেকে নিয়ে আসবে, মনা আসতেই চাইছে না, ও দেখবে আরও দাঁড়িয়ে দাঁড়িয়ে। ঠিক আছে ফ্রেন্ড, টাটা আজকের মতো, আবার দেখা হবে।